হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। হ্যাঁ, একদমই ঠিক ভেবেছেন, এগুলো হচ্ছে গোলাপ জামুন। এই গোলাপ জামুনের রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করব, আর এটি কিভাবে বাসায় খুব সহজে বানানো যায় সেটি আজকে আমি আপনাদের দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সেটি বানানোর জন্য প্রথমে আমি এখানে দুটি রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নেব এখানে হাফ কাপ পরিমাণ ময়দা, আর নিয়ে নিব হাফ কাপের থেকে একটু কম পরিমাণ গুঁড়া দুধ। তারপর হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার নিয়ে নিব আর এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিব। সবগুলো উপকরণ আমি হাত দিয়ে খুব ভালো করে এভাবে মেখে নিব। এই তো দেখেন, এটি আমি মেখে তারপর এরকম একটি সফট do তৈরি করে নেব। ডোটা ঠিক এরকম সফট হবে। তারপর হাতে সামান্য পরিমাণ ঘি মেখে এখন আমি গোলাপ জামুনের যে শেপটা হয় গোল গোল, সেই গোল গোল করে শেপ তৈরি করে আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। এই তো দেখেন, আমি এগুলো গোল গোল শেপ দিয়েছি, আপনারা চাইলে কিন্তু লম্বা শেপও দিতে পারেন, আপনাদের ইচ্ছে মতো শেপ দিয়ে এগুলো বানিয়ে নিতে পারেন। এই তো একে একে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নেব ঠিক একই শেপে। এই তো দেখেন ভিউয়ার্স, আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। আমার এগুলো সবগুলো শেপ একই রকম হয়নি, কয়টা ছোট হয়েছে আবার কয়টা বড় হয়ে গেছে। আর এইদিকে আমি শিরা বানানোর জন্য চুলায় প্যানের মধ্যে দিয়ে দিব দু কাপ পরিমাণ চিনি, আর দু কাপ পরিমাণ চিনির জন্য আমি নিয়ে নেব চার কাপ পরিমাণ নর্মাল পানি। এই তো একে একে পানিগুলো দিয়ে তারপর আমি একটু চামচ দিয়ে চিনি আর পানিটা মিশিয়ে নিব। আর দিয়ে দিব এখন এ পর্যায়ে একটি এলাচ। এই তো এলাচের মুখটা আমি এরকমভাবে ফেটিয়ে নেব। তারপর এটি বলক উঠলেই, খুব ভালো বলক উঠলে আমি ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিব এটি। আর এইদিকে চুলায় আরেকটি চুলায় আমি প্যানের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল, আর সেখানে সেই মিষ্টিগুলো দিয়ে দিব। এই তো মিষ্টিগুলো কিন্তু তেলে দেওয়ার একটু পরেই ফুলে একদম পুরো ডাবল হয়ে যাবে, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এই তো আমি অর্ধেকগুলো মিষ্টি দিয়ে দিয়েছি এখানে তেলের মধ্যে। এগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব কালার আসা পর্যন্ত। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো এর মধ্যে রাখতে হবে, খুব বেশি কড়া আছে কিন্তু এগুলো ভাজা যাবে না। এই তো দেখ, যখন এইরকম কালার চলে আসবে তখন আমি মিষ্টিগুলো তুলে শিরার মধ্যে দিয়ে দিব সাথে সাথেই। এই তো ঠিক একইভাবে কিন্তু পরের বেজটাও আমি যেভাবে ভেজে নিব। এই তো আমার মিষ্টিগুলো ঠিক এই কালার হয়ে আসলে আমি এগুলো নামিয়ে নিব। এই তো দেখেন ভিউয়ার্স, সবগুলো মিষ্টি আমি দিয়ে দিয়েছি শিরার মধ্যে। এখন একটু নেড়ে চেড়ে চুলার আঁচটি আমি ধরিয়ে দিব এবং হাই হিটে এটি পাঁচ থেকে সাত মিনিট জাল করে নেব।
এই তো দেখেন ভিউয়ার্স, এরকম বলক চলে আসলে ঢাকনাটি একটু খুলে দিতে হবে, না হলে কিন্তু শিরা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এভাবে মাঝে মধ্যে একটু একটু নেড়ে দিতে হবে, তাহলে কিন্তু চারদিক দিয়ে মিষ্টিটা সুন্দরভাবে শিরা গ্রহণ করবে। এই তো দেখেন ভিউয়ার্স, এভাবে আমি পাঁচ থেকে সাত মিনিট জাল করার পর এটি রেস্টে সারা রাত রেখে দিব। এই তো দেখেন ভিউয়ার্স, পরদিন সকালে আমি মিষ্টিগুলো সার্ভ করে নিয়েছি একটি বাটিতে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে মিষ্টিগুলো কতটা লোভনীয় হয়েছে আর এত সুন্দরভাবে এগুলো শিরা শুষে নিয়েছে, মানে খুব মজার হয়েছিল। আর উপর দিয়ে আমি সামান্য পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে মাওয়াটা অ্যাড করতে পারেন। উপর দিয়ে আমি গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এই তো দেখেন ভিউয়ার্স, আমার একদম গোলাপ জামুন মিষ্টিটা রেডি হয়ে গেছে। তো এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর তখনই বুঝতে পারবেন যে আসলে এই মিষ্টি বানানোটা কতটা সহজ। তো দেখেন ভিউয়ার্স, আমি একটা মিষ্টি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে এটি কতটা সফট হয়েছে আর কত সুন্দরভাবে এর শিরাটা শুষে নিয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আবারও বলছি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।